মালদা পুলিশ প্রশাসনিক উদ্যোগে এবং পুকুরিয়া থানার ব্যবস্থাপনার ইন্টারে স্কুল কুইজ কম্পিটিশনের আয়োজন করা হয়। রতুয়া দুই নম্বর ব্লকের মানিকজা ভবনে আজ এই কুইজ কম্পিটিশন উপস্থিত ছিলেন এস ডিপিও সোমনাথ সাহা, সিআই পিনাকি সরকার, পুখুরিয়া থানার ওসি বাপন দাস, রতুয়া দু নম্বর ব্লকের বিডিও শেখর শেরপা।
প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে, তাদেরকে উৎসাহিত করতে হবে যাতে আরো অনেক কুইজ কম্পিটিশনে তারা। সকলে হাততালি দেবেন। ওনারা ওসেকা মোহরমণি, স্বপ্নেন্দু চ্যাটার্জি, রাজ দাস, ওনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে। ইসলাম এবং নাইম আক্তার, ওনাদের হাতে পুরস্কার তুলে দিচ্ছে খাদেমুল ইসলাম, ইমরানা পারভিন, অনুশ্রী রজক।
আজকে মূলত পুখুরিয়া থানার উদ্যোগেই আজকে এই প্রোগ্রামটা মালদা ডিস্ট্রিক্ট পুলিশ। আজকের মূলত প্রোগ্রাম ছিল ইন্টার স্কুল কুইজ কম্পিটিশন। এখানে বিভিন্ন স্কুল থেকে আগত অনেক ছাত্রছাত্রী আজকে এই সেমিনার হলে এসছে এবং ভালো পারফর্ম করেছে এবং এখান থেকে অনেক শিক্ষামূলক বিষয় তারা নিয়ে গেছে। বিভিন্ন কোশ্চিনগুলো হয়েছে যেগুলো স্টেট, ডিস্ট্রিক্ট, এসডিও সমস্ত কেন্দ্রিক বিষয়গুলো হয়েছে। সুন্দর একটা প্রোগ্রাম গোছানো, এখানে উপস্থিত বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গ রয়েছে। সুন্দর একটা প্রোগ্রাম আজকে আমরা দেখতে পেয়েছি। এরপরে এখানে যারা সিলেক্ট হবে, তারা প্রথম স্থান যারা অধিকার করেছে তারা জেলায় যাবে এবং পরে যারা দ্বিতীয় হয়েছে তারা রিজার্ভে থাকবে। যদি তারা যদি কোনো কারণে যদি আনউইল করে তারা সেই ক্ষেত্রে তারা এলিজিবল থাকবে এবং এরপরে ডিস্ট্রিক্টে যখন প্রোগ্রাম হবে তারপর থেকে তারা স্টেটে যাবে এবং প্রসিডিওর চলতে থাকবে। এটা সুন্দর একটা প্রোগ্রাম। আজকে এনাদের আবেদনেই আমি আজকে এসেছি, আসতে পেরে খুব নিজেকে ধন্য মনে করছি। ভালো প্রোগ্রাম।
আজকে আমাদের পুখুরিয়া পুলিশ স্টেশন করা একটা ইন্টার স্কুল কুইজ কম্পিটিশনে আমি প্রথম স্থান অধিকার করেছি।
শেখ রহিম কেউ আছে? কে আছে? শেখ রহিম কেউ আছে?
অবশ্যই ভালো লাগছে, কারণ প্রথমবার এরকম একটি
ওই এক শেখ রহিম
অর্গানাইজেশনের দ্বারা পরিচালিত একটা কুইজ কম্পিটিশনে আবার প্রথমবার আসা আমার এবং ফার্স্ট স্থান অধিকার করছি, অবশ্যই গর্বের বিষয় এবং ভালো লাগছে। ধন্যবাদ পুখরিয়া পুলিশকে এবং মালদা পুলিশ ডিস্ট্রিক্ট পুলিশকে সাচে অনুষ্ঠান পরিচালনা করার জন্য।